বাংলাদেশ দলের উইন্ডিজ সফরের খবর। ওয়েস্ট ইন্ডিজ একাদশ ও বাংলাদেশের মধ্যকার দুই দিনের বৃষ্টি বিঘ্নিত ম্যাচটি ড্র হয়েছে। তবে মাত্র ২৭ ওভার ৪ বল বোলিং করে স্বাগতিক দলটির ৯ উইকেট তুলে নিয়েছে বাংলাদেশি বোলাররা। হ্যাটট্রিক করেছেন স্পিনার হাসান মুরাদ।
Must win, must win for Leeward Islands Hurricanes today to hold the board spot and qualify for the Rashard Lewis in from the
Coolidge cricket গ্রাউন্ডে প্রথম দিন আগে batting করে ৭ উইকেটে ২৫৩ run করে ইনিংস ঘোষণা করে Bangladesh. জবাবে ওয়েস্ট Indies একাদশ ১ উইকেটে ৫ রান করার পর আলোক স্বল্পতায় শেষ হয়েছিল প্রথম দিনের খেলা।
northern end, left arm seamer.
দ্বিতীয় দিন শুরু থেকেই হয়েছে টানা বৃষ্টি, ভেস্তে যায় প্রথম দুই সেশন। শেষ সেশনে খেলা হয়েছে অল্প কিছু ওভার।
And presented an easy catch.
বৃষ্টির কারণে সৃষ্ট আর্দ্রতা দারুণভাবে কাজে লাগায় বাংলাদেশি বোলাররা।
Taskin Ahmed sized up the deficiency, and there that front foot was just coming on.
দলীয় ২৩ রানে Joshua ডর্নকে ফিরিয়ে প্রথম সাফল্য এনে দেন Taskin Ahmed.
Dawn loses his wicket. Bangladesh.
এরপর জর্ডান জনসনকে ৬ রানে বোল্ড করে সাজঘরে পাঠান Hasan Mahmud.
Certainly got the ability, and as you say,
২৩ রান করা ওপেনার Kimani মেলিয়াসকে ফিরিয়ে ক্যারিবিয়ানদের চতুর্থ
off green and he's got now.
He's bowled 6 overs, so bowled a couple last night and
wicket তুলে নেন Taskin. Shariful ইসলামও যোগ দেন wicket শিকারের রেসে। তিনি wicket রক্ষক ব্যাটার Tevin ইমলাচকে Leg বিফোরের ফাঁদে ফেললে ৪৫ রানে পঞ্চম উইকেট হারায় স্বাগতিক দলটি।
I saw him against Pakistan recently. One in Pakistan, Bangladesh one in Pakistan. Variety
এরপর কিছুটা লড়াই করার চেষ্টা করে West Indies একাদশ, কিন্তু বল হাতে তুলে নেবার সাথে সাথেই Justin গ্রেভসকে ২০ রানে ফিরিয়ে break through এনে দেন অধিনায়ক মেহেদী Hasan Miraj.
in their attack as well as almost a dead catch there on the boundary, on the square leg boundary. Did he catch it? He took it, Terry. Walk, playing a shot.
এরপর নিজের দ্বিতীয় ওভার করতে এসে স্পিন ঘূর্ণিতে স্বাগতিক
But he hit his back pad, Terry.
Did, yeah.
দলটিকে কুপোকাত করেন অভিষেকের অপেক্ষায় থাকা বাঁহাতি spinner Hasan Murad.
And that was the most important. I was saying he's going hard at the ball. He just looked to just kill the ball.
২৮তম ওভারের দ্বিতীয় বলে ড্যানিয়েল ব্যাকফোর্ডকে লেগ বিফোরে পরাস্ত করেন।
87.
পরের বলেই নাভিন বিদাইসিকে বোল্ড করেন মুরাদ।
Showing some consistency. The average wouldn't indicate that.
তৈরি হয় হ্যাট্রিকের সুযোগ, যে বলটিতে chime হোল্ডারকে LBW এর ফাঁদে ফেলে Hat trick পূর্ণ করেন হাসান মুরাদ।
Trying to say what we're going to do. Can we just call it? I think I've seen enough. Miller's not trick ball.
মাত্র ৮৭ রানে ৯ Wicket হারায় West Indies একাদশ।
Got it. Ball. And that's hat-trick to Hassan Murad.
এরপর দিনের খেলা শেষ হলে Draw হয় ম্যাচ।
Hat-trick ball.
3 for 1 in 1 minute.
ম্যাচে জয় না পেলেও মিডল অর্ডার ব্যাটিং আর বোলারদের দারুণ পারফরম্যান্সে নিশ্চিতভাবেই test series শুরুর আগে বাড়তি আত্মবিশ্বাস পাবে বাংলাদেশ দল।
Briefly, I suppose you could say Beckford and Graves, but that shot by Graves opened the called off here at Coolidge Cricket Ground.
২২ November শুক্রবার অ্যান্টিগায় শুরু হবে সিরিজের প্রথম test.
And I'd say that Phil Simmons and teams or couple got out of the
Hasinur Rahman, Jamuna sports.